বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আজকে যারা এই ভিডিওটা দেখবেন, কচু নিউটন YouTube channel, Newton Mondal Facebook page, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম খুলনা জেলা ডুমুরিয়া উপজেলা আমবিটা রামকৃষ্ণপুর গ্রামে। আমাদের এক ভাই একটা দেশি ন্যাচারাল খাদ্য খাওয়াইয়ে বিশাল আকৃতির একটা গরু পালিছে। আজকে তার কাছে জানবো যে গরু কিরকম, কত মন হবে, কি কি খাবার খাওয়াই এইরকম সুন্দর তৈরি করেছেন, আর তার পরিচয় জানবো। ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার পরিচয়টা আমার ইউটিউব ফেসবুক দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেন।
আমি ব্রজনাথ বিশ্বাস, গ্রাম রামকৃষ্ণপুর, আমবেটা বাজার,
আমবেড়া বাজার। আচ্ছা, এই গরুটা বয়স কতদিন?
ডুমুরিয়া, খুলনা। হ্যাঁ, বয়সে আড়াই বছর।
আড়াই বছর। আসলে আড়াই বছরের যে গরু, এর এখন বডি ওয়েট আছে কত মন, মানে মাংস হবে
ওই পনেরো মণ বেশি হবে, তারপর আমি একটু কম বলি।
পনেরো মন।
হুম।
তাই এ সাধারণত কি কি খাবার খাওয়ানো হয়েছে?
এরে হচ্ছে ওই বসি, খোল,
ভুসি, বসি, খোল, সবই খোল, আর হচ্ছে মোটা কুড়ো।
সবই গোল, পরে মোটা কুড়া, আর হচ্ছে পাগল
মানে মানে আসলে গরু যে এত ঠান্ডা যে এরকম যে আমার এই মানে মাথা সন্দেহ, কিন্তু এত ঠান্ডা আসলে এরকম বড় গরু খুবই কমই দেখা যায়।
না,
তাহলে এ তো মানে মানে প্রাকৃতিকভাবে এই কোনো মানে বর্তমান যে সমস্ত অসাধু অসাধু ব্যবসায়ী আছে যারা আছে বিভিন্ন ধরনের ইনজেকশন মারিয়ে গরুগুলো, এ তো সেরকম ধরনের কোনো ই নেই এর ভিতরে, এর গায়ে সুই পড়েনি।
না, এর গায়ে শুই পড়েনি।
আসলে এ যে গরু এখনো অনেক বড়, দাঁতে কয় কান?
দুইটা।
দুই দাঁত। তাই এর দাঁত যখন ছয় কান হবে, এ তো চল্লিশ মণ হবে। এর যে বডি, এ ডাব ছুঁয়ে যাবে আসলে।
ডাব ছুঁয়ে ডাব ছুঁয়ে যাবে।
তা এই গরু কি এই সামনে কোরবানিতে ছাড়ার ইচ্ছা আছে?
ইচ্ছা ছিল, কিন্তু বাজার তো ভালো না।
মানে উপযুক্ত যদি দাম পাওয়া যায় তাহলে ছাড়িয়ে দেবা।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে
আচ্ছা, তাহলে আমার ইউটিউব ফেসবুক দর্শকদের উদ্দেশ্যে তোমার ফোন নাম্বারটা একটু বলো।
zero one nine zero three ছেচল্লিশ ছাব্বিশ ষাট।
বন্ধুরা, অহেতুক কেউ ফোন দেবেন না, যাদের প্রয়োজন তারাই হচ্ছে ফোন দেবেন, কারণ যেহেতু কাজের লোক সবসময় কাজের ভিতরে থাকে, আন্দাজে অকারণে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
হুম হুম।
তা আপনারা সরাসরি ফোন করে বাড়ি এসে দেখে শুনে যদি দাঁত দর দামে ঠিকঠাক হয় তাহলে আপনি আপনারা নিতে পারবেন। তা আসলে গরুটা এত সুন্দর গরু, যে উচ্চতা গরুটা আর যে ঠান্ডা, বন্ধুরা মোটে একদম মানে লক্ষ্মী, ভাগ্য লক্ষ্মীর মতো হচ্ছে গরুটা। তা নতুন করে নতুন কোনো বিষয় আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।